ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল,
জি ভাই, দুই পাল্লার একটি আলমারি, পাল্লার একটি আলমারি।
তিন পাল্লার আলমারি।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠের দুই পাল্লার আলমারি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই এটা কি কাঠের? ভাই এটা কি কাঠের হবে?
জি, এখানে একটি মিনিস্টার সোফা, তিন পাটের ওয়াল শোকেস।
সম্পূর্ণ ভাই তিন পাটের ওয়াল শোকেস।
এটা তিনটা ভাগ করা যায়, আলাদা আলাদা করা যায় তিনটা। এখানে হাফ মিনিস্টার একটি সোফা, এটা কলসি মডেলের একটি ফুল বক্স খাট, কলসি মডেলের ফুল বক্স খাট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে ভাই রে, এটা কি কলসি মডেলের ফুল বক্স কাঠ? ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর ভাই। অনেকেই যারা
এখানে একটি লাভ মডেলের একটি খাট, হাফ বক্স খাট।
হাফ বক্স
জি, পায়া মডেলের একটি ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল শোকেস দেখেন কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কারুকাজগুলো,
জি ভাই, চার পাল্লার একটি ওয়াল শোকেস, কারুকাজ কারুকাজগুলো অনেক সুন্দর।
সেই লেভেলের কারুকাজগুলো।
পায়া মডেলের একটি ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল শোকেস, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই।
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে দুই পাল্লার একটি আলমারি।
দুই পাল্লার একটি আলমারি ভাই।
জি ভাই, এগুলা অরিজিনাল আকাশমনি কাঠের, কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই এগুলো কি কাঠের ভাই? কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর,
জি, কারুকাজগুলো অনেক সুন্দর, কাঠও অনেক সুন্দর, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই, যে পিছনে তিন পাল্লার একটি আলমারি।
ভাই পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠের।
ভাই এটা কি কাঠের? এটা অরিজিনাল আকাশি গাছের
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই, সেই লেভেলের কারুকাজগুলো ভাই, চিকন কাজ ভাই, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ কি আকাশি কাঠের?
জি ভাই, চিকন কাজ, চিকন নকশা, সম্পূর্ণ আকাশি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
জি এখানে একটি মিনিস্টার সোফা।
মিনিস্টারি সোফা ভাই।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর ভাই,
কারুকাজগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর, কারণ
সব জায়গায় নকশা আছে ভাই, গাড়িতে হাতায় নিচে যা আছে সব জায়গায় নকশা করাই।
সব জায়গায় নকশা আছে, সব জায়গায় সব জায়গায় নকশা নকশা আছে।
এটা কয় সিটের ভাই?
এটা পাঁচ সিটের, তিনটা টি টেবিল সাথে
পাঁচ সিটের সাথে টি টেবিল থাকবে তিনটা।
তিনটা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা সেট, তাও আকাশি গাছের।
জি ভাই, আকাশি কাঠের।
ভাই পিছনে আর কি আলমারি দেখলাম ভাই, এটা কি দুই পাল্লার আলমারি?
যে পিছনে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার আলমারি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই এটা কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের হবে ভাই।
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, এগুলা কি হাতে করছেন নাকি? সম্পূর্ণ হাতে নকশা ডিজাইন করা, অনেক সুন্দর কারুকাজগুলো দেখেন, দুই পাল্লার আলমারি।
জি ভাই, অনেক সুন্দর, দুই পাল্লার আলমারি।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি এখানে তিন পাল্লার একটি আলমারি।
ভাই এই পাশে আরেকটি আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই, এটা আকাশি কাঠের।
এটাও আকাশি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশি, কারুকাজগুলো অনেক সুন্দর।
দেখেন কারুকাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে তৈরি করা, অরিজিনাল যে আকাশি কাঠ বোঝা যেতেছে, আর ফাইবার গুলো কিন্তু বোঝা যায়, কারণ ফাইবার গুলো দেখে শুনে কিনতে পারবেন যে এগুলো আকাশি কাঠের।
জি অনেক সুন্দর।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি এখানে একটি মিনিস্টার সোফা।
ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম ভাই, মিনিস্টারি সোফা ভাই।
জি ভাই,
দেখেন অনেক সুন্দর একটি সোফা সেট, মিনিস্টারি সোফা। যারা দীর্ঘদিন ব্যবহার করবেন, অনেকদিন ব্যবহার করবেন, মানে বাসা বাড়ির জন্য নিজেরা ব্যবহার করবেন, তাহলে এই ধরনের সোফা নিতে পারেন। মিনিস্টারি সোফা। আর কারো গাছগুলো দেখেন অসাধারণ কারো গাছগুলা, অরিজিনাল আকাশি গাছের নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল আকাশি কাঠের, সাথে তিনটা টি টেবিল থাকবে।
সাথে তো টি টেবিলও থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনি মিনিস্টারি সোফা পেয়ে যাবেন।
ভাই পিছনে আর কি সুকেস দেখলাম ভাই,
জি, পিছনে একটি ওয়াল শোকেস, তিন পার্টের ওয়াল শোকেস।
তিন পাটের ওয়াল সুকেস,
এটা তিনটা ভাগ করা যায়, আলাদা আলাদা করা যায়, তিনটা ভাগ করা যায়।
মানে আলাদা করা যায়, মানে তিন ভাগ করা যায়, তাই কি এটার প্রাইস কত ভাই?
জি ভাই, তিন ভাগ করা যায়, তিন ভাগ করা যায়। এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আর কি ওয়াল সুকেস দেখলাম,
যে পিছনে আর একটি ওয়াল শোকেস, এটা টু পার্ট, টু পার্টের চার পাল্লা, চার চার পাল্লা ওয়াল শোকেস, দুইটা ভাগ করা যাবে।
টু পার্ট, টু পার্টের হলো চার পাল্লা, মানে দুইটা ভাগ করা যাবে। ভাই কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, একদম নিখুঁতভাবে তৈরি করা।
কারুকাজগুলো অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে নকশা করা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস, অনেক সুন্দর একটি শোকেস।
জি ভাই, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস।
ভাই এই পাশে না আরেকটি সোফা আছে দেখলাম ভাই।
জি, এখানে হাফ মিনিস্টার একটি সোফা,
ওরে ভাই রে ভাই, কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কারুকাজগুলা, আর সেই লেভেলের কারুকাজগুলা।
কারুকাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন কাঠের হুন্ডি ফাইবার বোঝা যায়, আপনার সবসময় মধ্যে কেনার আগে ফাইবার দেখে শুনে কিনতে পারবেন। এই যে দেখেন কাঠের যে ফাইবার, ফাইবার ওজন তো বোঝা যায়, অরিজিনাল যে আকাশি গাছের ফাইবার দেখছেন, আকাশি গাছ শুনতে এমনই হয়, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। দেখেন একদম অরিজিনাল আকাশমনি গাছের। এটা পাঁচ সিটের নাকি ভাই?
এটা পাঁচ সিটের সাথে তিনটা টি টেবিল,
পাঁচ সিটের সাথে টি টেবিল থাকবে তিনটা।
তিনটে তিনটা।
ভাই এর একটা ধামাকা অফার দিয়ে দেন,
এটা ধামাকা অফার, এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার টাকা রাখবেন। ছাব্বিশ হাজার টাকার সোফা সেট মাত্র রাখবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
দেখেন অসাধারণ একটি সোফা সেট, পাঁচ সিটের সোফা সেট।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, পিছনে এটি গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই।
এটা তো ভাই আরো অনেক সুন্দর ভাই,
জি, এটার কারুকাজ আরও অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
জি ভাই, অনেক সুন্দর এটা।
ভাই এগুলা কি কাঠের হবে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আর কি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, পিছনে গ্লাস পাল্লারই আরেকটি ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল শোকেস,
এখানে উপরে উপরে নকশা করা আছে, আবার সাইডে নকশা করা আছে, নিচের নিচে নকশা ডিজাইন করা আছে, ডয়ার পাল্লা আছে দুই সাইডে, কারুকাজগুলো অনেক সুন্দর।
নিচে নকশা ডিজাইন করা আছে, নিচে তো আবার ডয়ার পাল্লা আছে ভাই। কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
জি ভাই। জি, এখানে হাতা কাটা একটি সোফা।
হাতাকাটা সোফা সেট।
জি ভাই,
দেখেন কারুকাজগুলো দেখেন অসাধারণ কারুকাজগুলো। আপনারা চাইলে এই ধরনের সোফা সেট যে কোনো সময় যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা আমাদের বাঁশের কিল দেওয়া আছে। এই যে দেখেন এই কেনার আগে দেখবেন এই যে বাঁশের কিল দেওয়া আছে। আর ফাইবারগুলো দেখেন, এই যে কাঠের যে ফাইবারগুলো বোঝা যায়, এই দেখেন কাঠের ফাইবারগুলো বোঝা যায় অরিজিনাল আকাশি গাছের। ভাই এটা কয় সিটের?
এটা পাঁচ সিটের, সাথে টি টেবিল তিনটা।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, অসাধারণ একটি খাট ভাই।
জি ভাই। জি ভাই, এটা কলসি মডেলের একটি ফুল বক্স খাট, কলসি মডেলের ফুল বক্স খাট, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি কলসি মডেলের ফুল বক্স খাট? ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর ভাই। অনেকেই যারা বাসা বাড়ির জন্য নিজস্বভাবে ব্যবহার করতে চান, মাঝখানে আবার ডাবল ডাসা ভাই, দেখছেন মাঝখানে থাকবে ডাবল ডাসা।
এবং মাঝখানে ডাবল ডাসা, ডাবল ডাসা।
এই ধরনের কাঠ আপনাদের জন্য অনেক ভালো হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় ফুল বক্স খাট, অনেক সুন্দর একটি কাঠ।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি লাভ কাঠ দেখলাম,
জি, এখানে একটি লাভ মডেলের একটি খাট, হাফ বক্স খাট।
Half box.
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকায় কাঠ।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম, হারিকেন মডেলের সোফা সেট।
জি, এখানে হারিকেন মডেলের একটি সোফা সেট। জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এখানে ষোলো গোলাপ একটি খাট।
ভাই এই পাশে তো আর কি কাঠ দেখলাম, ষোলো গোলাপের ভিতর কাঠ, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
জি ভাই, অনেক সুন্দর একটি খাট।
দেখেন নকশাগুলো দেখেন, কারুকাজগুলো অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো ওয়াল সুকেস দেখলাম একটা,
জি, এখানে একটি পায়া মডেলের একটি ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল সুকেস দেখেন, কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কারুকাজগুলো,
জি ভাই, চার পাল্লার একটি ওয়াল শোকেস। কারুকাজ কারুকাজগুলো অনেক সুন্দর।
সেই লেভেলের কারুকাজগুলো। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায় ওয়াল সুকেস ভাই।
জি ভাই,
কি কোন ভাই,
দিছি আজকে ধামাকা অফার।
ধামাকা অফার।
জি ভাই, পিছনে আরেকটি ওয়াল শোকেস, এটাও সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই পিছনে আরেকটি ওয়াল সুকেস দেখলাম, এটা কি কাঠের ভাই? এটাও সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই?
কেউ ভিডিও দেখে আসলে বাইশ হাজার টাকা রাখবো, ধামাকা অফার,
চব্বিশ হাজার টাকায় ওয়াল সুকেস। ভিডিও দেখে সরাসরি আসলে বাইশ হাজার টাকা রাখবে।
বাইশ হাজার টাকা।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, পিছনে সুন্দর একটি ড্রেসিং টেবিল।
সুন্দর মডেলের একটি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের।
এগুলো কি কাঠের ভাই? আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? নয় হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
এটাও কি আলমারি ড্রেসিং?
এটা আলমারি ড্রেসিং, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকায়।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে গ্লাস গ্লাসের একটা dining table, glass dining table, এটা ছয় চেয়ারের।
glass dining table ভাই। এটা কয় সেরের ভাই? ছয় সেরের গ্লাস ডাইনিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের।
এটা কি কাঠের ভাই? আকাশমণি গাছের।
জি ভাই, র অবস্থা র অবস্থায় রাখছি, কাস্টমার দেখার পরে কমপ্লিট করে দেবো, বানিশ করে দেবো,
এটার প্রাইস কত ভাই? র অবস্থা রাখছেন, কাস্টমার কেনার পরে রং বার্নিশ করে সম্পূর্ণ ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায়।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল, এটা আলমারি ড্রেসিং।
এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই? আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
ভাই পিছনে তিন চার মডেলের ড্রেসিং দেখলাম,
জি, তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং, এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই। এগুলা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে পায়া মডেলের একটু ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল শোকেস, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই।
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
কি অরিজিনাল আকাশমণি গাছের।
এই এখান থেকে ড্রেসিং ড্রেসিং থেকে
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে এখানে একটি আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর।
এটা কি আলমারি ড্রেসিং টেবিল ভাই? ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই। দেখেন কারুকাজগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ওয়াল ছিল দেখলাম,
জি, এখানে একটি ওয়াল শোকেস, আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস।
আধুনিক ডিজাইনের ভিতর ওয়াল ছিল, খুবই সুন্দর মডেলের।
জি ভাই, খুব সুন্দর মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম,
জি, এখানে আরেকটি সুন্দর একটি মডেলের ওয়াল শোকেস।
সুন্দর মডেলের ওয়াল চুকে।
জি ভাই, উপরের কানিসগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, দেখেন কারুকাজগুলো একদম নিখুঁতভাবে তৈরি করা, আর কত সুন্দর নকশার ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, অনেক সুন্দর ডিজাইন, নিখুঁতভাবে তৈরি করা। জি ভাই,
এই ধরনের ওয়াল চুকে যে কোনো সময় নিতে পারবেন, সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
জি, এখানে গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল চুকে, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখ,
জি, এখানে তিন পাট্টার একটি ওয়াল শোকেস।
তিন পাট্টার ওয়াল চুকে,
জি ভাই, এটার গ্লাস এখনও লাগাই না, গ্লাস টালাস লাগিয়ে কমপ্লিট করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
এটার তিন ভাগ করা যায়, তিনটা ভাগ করা যায়।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি ভাই।